নমস্কার বন্ধুরা, WB MAWALI চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমাদের আজকের নিবেদন শীর্ষ 10 ধনী নায়িকাদের কে কত সম্পদের মালিক তা আমরা শুরু করব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন, না হলে অনেক অজানা তথ্যই আপনারা মিস করে যাবেন। bollywood মানেই স্বপ্নের জগৎ, ঝলমলে আলোর দারুণ ঝলকানি। এখানে নিজেদের সেরাটা দিয়েই পাকা একটি অবস্থান তৈরি করে নিতে হয়। এই খেলায় কেউ পারে, কেউ বা হারে, এভাবেই চলছে bollywood. এখানে অনেক অভিনেত্রীরাই আসেন, কেউ বা আছেন, কেউ বা ঝরে গেছেন, কেউ বা আবার গাড়ি বাড়ি অডেল সম্পদের মালিকও হয়েছেন। তেমন 10 জন নায়িকার সংবাদ দেব আজ আমরা, যারা বলিউডে সবথেকে ধনী। তাহলে আসুন জেনে নিই কারা সেসব নায়িকা, কত টাকারই মালিক তারা। এই লিস্টে প্রথমেই নাম আসে ঐশ্বরিয়া রায় বচ্চনের। বলিউডের বচ্চন পরিবারের বধূ তিনি, সাবেক বিশ্ব সুন্দরী তিনি, দারুণ দারুণ সব ব্যবসা ছবি উপহার দিয়েছেন তিনি। সম্প্রতি আবারও পর্দায় তিনি নিয়মিত হয়েছেন দীর্ঘ 5 বছর বিরতি দিয়ে। এই অভিনেত্রীর বর্তমান মোট সম্পত্তির মূল্য $35 মিলিয়ন। নাম্বার 2, আমিষা প্যাটেল। কাহো না পেয়ার হ্যায় খ্যাত এই অভিনেত্রী দীর্ঘদিন হয় পর্দায় নেই। দারুণ আলোচিত এই অভিনেত্রীর বর্তমানে মোট সম্পত্তির মূল্য $30 মিলিয়ন। নাম্বার 3, অমৃতা রাও। বলিউডের এই অভিনেত্রী বর্তমানে মোট সম্পত্তির মূল্য $20 মিলিয়ন। নাম্বার 4, কাজল দেবগন। সিমরান খ্যাত এই অভিনেত্রীকে এখন আর আগের মতো পর্দায় দেখা যায় না। দীর্ঘ 5 বছর বিরতি পর গেল বছর তিনি পর্দায় কামব্যাক করেন শাহরুখ খানের সাথে দিলওয়ালে সিনেমার মাধ্যমে। শোনা যাচ্ছে আবারও তিনি পর্দায় নিয়মিত হবেন। বর্তমানে এই নায়িকার মোট সম্পত্তি মূল্য $16 মিলিয়ন। নাম্বার 5, ইলিয়ানা ডিক্রুজ। বলিউডের দারুণ একজন অভিনেত্রী তিনি। অনিয়মিত হলেও আলোচনায় তিনি প্রায় থাকছেন। এই অভিনেত্রীর মোট সম্পত্তির মূল্য $14 মিলিয়ন।
নম্বর 6, করিশ্মা কাপুর। বলিউডের এক সময়কাল এক নম্বর নায়িকা তিনি। বেশ দাপুটে ও ব্যবসা সফল সব ছবি উপহার দিয়েছেন তিনি। কিছুদিন আগে তার দীর্ঘ বিবাহিত জীবনের সমাপ্তি ঘটেছে। শোনা যাচ্ছে তিনি আবারও পর্দায় ফিরে আসবেন। এই নায়িকার মোট সম্পত্তি মূল্য 12 মিলিয়ন ডলার। নম্বর 7, ডিম্পল কাপাডিয়া। এক সময়কার সাড়া জাগানো এই অভিনেত্রী বর্তমানে পর্দায় নেই। তাতে কি, bollywood কিন্তু তাকে ভুলছেন না। বলিউডে অবসর নিয়েও এক নায়িকা তিনি। বর্তমানে তার মোট সম্পত্তি মূল্য 10 মিলিয়ন ডলার। নম্বর 8, মল্লিকা শেরাওয়াত। মার্ডার খ্যাত এই অভিনেত্রী বর্তমানে পর্দায় ব্যস্ত না হলেও তার সম্পদ কিন্তু কম নয়। জানা গেছে এই অভিনেত্রীর মোট সম্পত্তি মূল্য 10 মিলিয়ন ডলার। নম্বর 9, প্রীতি জিন্তা। অনেক দিন হয় তিনি পর্দায় নেই, তবে আলোচনায় তিনি আছেন সবসময়। গেল কদিন আগে মার্কিন নাগরিককে বিয়ে করে এখন তিনি পুরো দস্তর একজন গৃহিণী। সম্প্রতি ভারতে স্বামীকে নিয়ে এসেছেন আইপিএল উপলক্ষে। তার সম্পদ কতখানি তা জানেন? জানা গেছে এই অভিনেত্রীর মোট সম্পত্তি মূল্য 10 মিলিয়ন ডলার। সবশেষে 10 নম্বর, প্রিয়াঙ্কা চোপড়া। bollywood জয় করে বর্তমানে হলিউড জয় করার মিশনে আছেন এই নায়িকা। সম্প্রতি তিনি পেয়েছেন পদ্মশ্রী পুরস্কার। এছাড়াও আরও অনেক পুরস্কারই তার ঝুলিতে যুক্ত হয়েছে সম্প্রতি। তিনি সাবেক বিশ্বসুন্দরীও বটে। এই সাবেক বিশ্বসুন্দরীর সম্পদের পরিমাণ জানেন কি? জানা গেছে তার মোট সম্পত্তির মূল্য 8 মিলিয়ন ডলার। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এমনই সুন্দর ভিডিও দেখতে হলে চোখ রাখুন আমাদের WB MAWALI চ্যানেলে। দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।